ধরি যাব আমি স্বীয় ভূমিকায়। আপনা আছেন যারা আশীর্বাদ করবেন তারা মম দ্বারা কাব্য যেন প্রস্ফুটিত হয়। বিপক্ষের সরকার যিনি তারে আমি ভালোই চিনি, যেমন বালুর মধ্যে থাকলে চিনি, পিপিলিকায় চিনে চিনি, আমি তারে তেমনি মতো চিনি। কর্তা প্রথম আসরে এসে ডাক দিয়ে বলছে, ভালোবেসে তুমি দয়া করে আমার কথা নাও, শুনে আমরা হব খুশি। রামায়ণের চেয়ে ভাগবতে কি আছে বেশি, খাঁটি করে তাহার জবাব দাও। ভাগবত যদি আলোচনা করতে হয় তাহলে আগে ভাগবত রচনা করতে হয়, তাই না? আমি ব্যাসদেব ভাগবত রচনা করে খুলে বলি সবার ধারে আমার মনে একটু অহংকার এসেছে। এই অহংকার জিনিসটা আসে বাবু, এ যত চেষ্টা করেন না কেন মানব দেহ নিয়ে আসলে একটু না একটু থাকবে। যে ডাক্তার সে চিন্তা করে আমার চেয়ে ভালো ডাক্তার আর নাই, আর যে মাস্টার সে মনে করে সবাই যেন আমার ছাত্র। তার একটা কথার মধ্যে একটা মাস্টারি মাস্টারি ভাব থাকে। কে যে পুলিশ সে ভাববে কি সব যেন আমার আসামির মতো। আর যে গোসাই সে চিন্তা করে আমার চাইয়ে বড় গোসাই আর নাই। আর যে সুন্দরী নারী সে চিন্তা করে আমার চেয়ে সুন্দরী আর কেউ নেই। কে? আর যে যুবক ছেলেরা যাকে চেহারা ভালো তারা চিন্তা করে নায়কের চেয়েও আমার চেহারা ভালো। তারা দেখবেন ইয়ং পোলাপান বেশি এই হাত দিয়ে এই পাশে চুলের মধ্যে হাত গড্ড ঢুকাবে একবার, এই পাশে ঢুকাবে একবার। ওর সাথে আমিও কলেজে থাকতে ঢুকাইছি, ঢুকাইতে ঢুকাইতে ভাই চান্দি ছাড়া ভাগ হয়ে গেছে, একটু নাই ঢুকাই ভাবে আমার চেয়ে বড় কেউ নাই। আমি ব্যাসদেব গোসাই। ভাগবত রচনা করার পরে খুলে বলি সবার ধারে চিন্তা করলাম অন্তরে আমার চেয়ে ভালো আর কেউ লিখতে পারে নাই। খুলে বলি মন তোর কাছে আমার গোবিন্দের সব লেখা হয়ে গেছে। এই সময় ব্যাসদেব যিনি ভোর রাত্রে পূর্ণিমার রাত্রে গঙ্গাসাগরে স্নানে গেলেন, তিনি স্নানে যখন গিয়েছে দেখতে পায় একটা মাছরাঙা পাখি গঙ্গাসাগরে ডুব দেয়, উপরে উঠে আবার এসে বালুতে পাখনা ঝাড়ায়, আবার ডুব দেয়, উপরে উঠে এসে বালুতে পাখনা ঝাড়ায়। এক ঘন্টা ধরে ওই দৃশ্য লক্ষ্য করার পরে খুলে বলি সবার ধারে ব্যাসদেব ডাক দিয়ে কয়, এ মাছরাঙা করিস কি? মাছরাঙা বলছে, মনের ভাবো আমি এইভাবে গঙ্গা সাগর শুকিয়ে ফেলবো। ব্যাসদেব হাসি দিয়া বলছে, ডাক দিয়া, এ বল দেখি তোর মতো সামান্য মাছরাঙার দ্বারা এই গঙ্গা সাগর শুকানো সম্ভব নাকি?
ওইখানে মাছরাঙা ডাক দিয়ে বলছে, ও ব্যাসদেব, যদি আমার মতো মাছরাঙার দ্বারা গঙ্গা সাগর শুকানো সম্ভব না হয়, তাহলে বলছি তোমায়, তুমি স্বয়ং ভগবান, অনন্ত কোটি বিশ্বের ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ জনার্দন, তার লীলার অনন্ত কোটি ভাগের এক ভাগ, তার অনন্ত কোটি ভাগের এক ভাগ, তার অনন্ত কোটি এক ভাগের এক ভাগ, তাহার এক ভাগের কোটি ভাগের এক ভাগ, তার এক ভাগ রচনা করিয়া তুমি কি করিয়া ভাবলে বলি তোমার কাছে যে ভগবান শ্রীকৃষ্ণের জীবনী সব লেখা হয়ে গেছে। ব্যাসদেব চিন্তা করলো, সর্বনাশ, আমার তো ভুল হয়ে গেছে, এ তো পাখি নয়। কে? সাথে সাথে ভাগবতের প্রথম শ্লোকটি উচ্চারণ করলেন ব্যাসদেব, নারায়ণ নমস্কৃত্যং নরশ্চৈব নরোত্তমং দেবীং সরস্বতীশ্চৈব তত জয়মুদীরয়ে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। এই কথা যখনই বলেছে, সাথে সাথে মাছরাঙ্গা রূপ পরিহরি স্বয়ং নিজ রূপ ধরি আমার কৃষ্ণ নটবর বাম পাশে রাধারানীকে নিয়া যুগল রূপে দণ্ডায়মান হলো। রাধা গোবিন্দ প্রেমানন্দ হরি হরি। বলছে কি গোবিন্দ তুমি? বলছে হ্যাঁ আমি। গোবিন্দ বলছে, মনের ভাব ব্যাসদেব তোকে অভিশাপ দেব, তুই যে পাপ করেছিস অভিশাপ পাওয়ার যোগ্য, অভিশাপ দেব। কি অভিশাপ? বলছে শোন, তুই ভাগবত লিখেছিস সত্যি, কিন্তু আমি অভিশাপ দিলাম, তুই ব্যাসদেব, তোর ভাগবতে কোনো অধিকার থাকবে না, থাকবে না, থাকবে না।
হ্যালো। না না, হ্যাঁ, আর এক সরকার উঠছে, তিমির সরকার ওঠে, তিমির।
তাই ব্যাসদেবের ভাগবতে কোনো অধিকার নাই। ব্যাসদেব বলছে আমার কি কোনো অধিকার থাকবে? বলছে থাকবে। কি? যে আসনে বসিয়া ভাগবত পাঠ করা হবে ওই আসনখানা তোর নামে হবে ব্যাসাসন। তাই যে আসনে বসে ভাগবত পাঠ করা হয় তার নাম হলো ব্যাসাসন। এই পর্যন্ত থাক। বলছে আমার এই ভাগবত কি কোনোদিন প্রচার হবে না? গোবিন্দ বলছে মনের ভাবো, আমি সময় মতো ভাগবত প্রচারের জন্য আমি লোক পাঠিয়ে দেব। এই পর্যন্ত থাক, অন্যদিকে যাই।